কেন এই কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে এত লড়াই এবং কতদিন ধরেই বা এই যুদ্ধ চলছে এই কাশ্মীরকে ঘিরে সবকিছু তুলে ধরব আজকের এই প্রতিবেদনে। সাল তখন ১৯৪৭।
Through Karachi streets strides Quaid-e-Azam, Muhammad Ali Jinnah, Pakistan's first Governor-General.
August মাসে Bharat এবং পাকিস্তান দুইটি রাষ্ট্র স্বাধীনতা পায় great ব্রিটেনের কাছে এবং এই স্বাধীনতা পাওয়ার আগে থেকেই এই অঞ্চলে তীব্র সংঘাত চলছিল।
It's Karachi's first day of independence, and Karachi. On Kashmir, the once peaceful mountain state, now a battleground of Muslim and
জাতিগতভাবে বৈচিত্র্যময় হিমালয় অঞ্চল কাশ্মীরের খ্যাতি আছে হ্রদ, সবুজ উপত্যকা আর বরফাবৃত পর্বতমালার নৈসর্গিক সৌন্দর্যের জন্য। তাই একে ভূস্বর্গ বলা হয়, ভারতের পক্ষ থেকে বলা হয়। এবং ভারত দাবি করে কাশ্মীরের তৎকালীন মহারাজা হরি সিং শুরুতে কাশ্মীরকে স্বাধীন রাখতে চাইলেও ১৯৪৭ সালের অক্টোবরে পাকিস্তান থেকে আসা উপজাতিদের হামলা ঠেকাতে ভারতের সাহায্যের বিনিময়ে তিনি কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করার সিদ্ধান্ত নেন। কাশ্মীরকে ঘিরে যুদ্ধ শুরু হলে ভারত জাতিসংঘের হস্তক্ষেপ চায়। কাশ্মীর ভারত না পাকিস্তানের সঙ্গে যুক্ত হবে তা নির্ধারণে গণভোটের সুপারিশ করে জাতিসংঘ। কিন্তু গণভোট হওয়ার আগে অঞ্চলটিকে সামরিক নিরস্ত্রীকরণের জন্য দুটি দেশ চুক্তিতে পৌঁছাতে পারেনি।
Very
১৯৪৯ সালের জুলাইয়ে জাতিসংঘের পরামর্শ অনুযায়ী Bharat ও পাকিস্তান তাদের দখলে রাখা কাশ্মীরের অংশ নিয়ে যুদ্ধবিরতি রেখা টানার চুক্তিতে সই করে।
The people of Kashmir have passed through untold miseries during the last 15 months. They consider themselves part and parcel of this great country.
ফলে কাশ্মীর দুই ভাগে বিভক্ত হয়ে যায়।
The 4,000 guerrillas are Pakistani-led.
কাশ্মীরকে ঘিরে দেশ দুটির দ্বিতীয় যুদ্ধ হয় ১৯৬৫ সালে।
The Pakistanis claim that they're Kashmiri nationalists in rebellion against Indian rule.
এরপর ১৯৯১ সালে। এরই মধ্যে ভারত O Pakistan নিজেদের পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে ঘোষণা করে।
But allowing for propaganda from both sides, it seems clear that the tribesmen and Pakistani regulars have been crossing the ceasefire line for the past 3 weeks.
আজও Delhi O Islamabad পুরো কাশ্মীরকে নিজেদের বলে দাবি করে, যদিও তারা নিয়ন্ত্রণ করে এর অংশবিশেষ।
Lal